পল্লবী এবং বাবলি তারা দুই বন্ধু ছিল। এখন তারা দুই বান্ধবী কলেজে পড়াশোনা করে। ছোটবেলা থেকেই বাবলি এবং পল্লবীর মধ্যে এক আলাদা অন্যরকমেরই বন্ধুত্ব ছিল। পল্লবী, তোর মনে আছে আমাদের কিভাবে দেখা হয়েছিল? সেই দিনের কথাটা আমি কিভাবে ভুলে যাব? ওই দিনের কথা তো আমার সারা জীবন মনে থাকবে। আর তোর বাবা তোর উপরে কত রাগ করছিল বলতো? আমার বাবা কিন্তু ওরকম রাগ করেনি। আসলে আমার বাবা তো আমাকে বেশি বাইরের খাবার খেতে দেয় না, সেই জন্যই রাগ করছিল। তোর বাবা তোর উপরে এমন রেগে গিয়েছিল, আমার তো দেখে খুবই হাসি পাচ্ছিল। কিন্তু সেইবারের মোমো চ্যালেঞ্জটা কিন্তু আমিই জিতেছিলাম, তাই না? তুই জিতবি না কেন? কারণ তোকে তো কেউ কিছু বলছিল না, উল্টে তোকে তোর মা বাবা অনেক সাপোর্ট করছিল। আর আমাকে তো আমার বাবা মা বলছিল যে আর খেতে হবে না, আর খেতে হবে না। তাহলে আমি কিভাবে জিতবো বল? তোর মতো যদি আমাকেও আমার বাবা মা সাপোর্ট করতো তাহলে আমিও জিততে পারতাম। আচ্ছা ঠিক আছে, এখন তো আমরা বড় হয়ে গেছি, এখন তো আর বাবা মা সবসময় আমাদের সঙ্গে থাকে না। তাহলে চল কলেজে একদিন মোমো চ্যালেঞ্জ করা হবে। তুই আর আমি দেখবো দুজনে কত তাড়াতাড়ি কম সময়ের মধ্যে কটা মোমো খেতে পারি। আচ্ছা ঠিক আছে, একদিন নিশ্চয়ই করা হবে। আমিও দেখিয়ে দেব আমি কত তাড়াতাড়ি কতগুলো মোমো খেতে পারি। মোমো তো আমার ফেভারিট খাবার, আমি এক মিনিটেই সব শেষ করে দেব। এভাবেই তারা দুই বান্ধবী একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। আসলে ছোটবেলা থেকেই তাদের দুজনের একে অপরের সঙ্গে পরিচয়। ছোটবেলায় একদিন যখন বাবলি তার মায়ের সঙ্গে বাজারে যায়, আর ঠিক সেদিনই পল্লবীও তার বাবা মায়ের সঙ্গে বাজারে যায়। আর তারা দুজনেই মোমো খাওয়ার জন্য বায়না ধরে। তাই পল্লবী এবং বাবলির মা বাবা তাদেরকে মোমো খাওয়ানোর জন্য নিয়ে যায়। তখন বাবলি এবং পল্লবী একে অপরের দিকে তাকিয়ে থাকে। এই, তুই এত ছোট হয়ে মোমো খাবি? তুইও তো ছোট, তাহলে তুই মোমো খাবি কেন? আমার মোমো খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি মোমো খাবো বলে জেদ করলাম। আর মা বাবা আমাকে মোমো খাওয়াতে নিয়ে চলে আসলো। আজকে আমি অনেকগুলো মোমো খাবো। কি, তোরও মোমো খেতে ভালো লাগে? মোমো খেতে তো আমারও অনেক ভালো লাগে। ঠিক আছে, তাহলে দেখা যাক আজকে আমরা দুজনের মধ্যে কে কতগুলো মোমো খেতে পারে। এই বলে তারা দুজনে একে অপরকে চ্যালেঞ্জ করে। তারা দুজনে তখন কেউ কাউকেই চেনে না। অচেনা হয়ে তারা একে অপরের সঙ্গে চ্যালেঞ্জ করে বসে থাকে। দুজনে মিলে এক প্লেট মোমো শেষ করার পর আবার এক প্লেট মোমো অর্ডার দেয়। আর সেই প্লেটটাও শেষ করার পর তারা আবার দুই প্লেট করে মোমো অর্ডার দেয়। এভাবেই তারা দুজনে মিলে একের পর এক মোমোর প্লেট শেষ করে দেয়। এই দেখে পল্লবীর বাবা পল্লবীকে বলে,
এই পল্লবী, কি হচ্ছে এটা? তুই শুধু শুধু এতগুলো মোমো কেন খাচ্ছিস? ওট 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 বলছি এখান থেকে, তা নাহলে কিন্তু আমি গাঁটটা মারবো বলে দিলাম।
বাবা, দেখতে পাচ্ছ না আমরা দুজনে মোমো চ্যালেঞ্জ করছি? তুমি চুপ করো না। দেখো ওর বাবা মা ওকে কত সাপোর্ট করছে, তুমিও আমাকে সাপোর্ট করো, তাহলে আমি জিতে যেতে পারি।
তোর মোমো চ্যালেঞ্জ আমি এক্ষুনি বের করে দেবো, চুপচাপ উঠে পড়, আর খেতে হবে না। আর তোর জন্য মনে হয় আমাকে আজকে পকেট খালি করেই বাড়ি ফিরতে হবে। উফ, এই মেয়েটাও না সত্যি, রাস্তাঘাটে যার সঙ্গেই দেখা হোক না কেন অমনি খাবারের সঙ্গে চ্যালেঞ্জ লাগিয়ে বসবে। আর খেতে হবে না, চল বাড়ি চল এবার।
এই বলে পলাশবাবু পল্লবীকে ধরে টানাটানি করতে থাকে, আর তাই পল্লবী বেশি মোমো খেতে পারে না। আর অন্যদিকে বাবলি একের পর এক মোমো খেতেই থাকে। এর ফলে সে চ্যালেঞ্জটা জিতে যায়। এভাবেই তাদের দুই বান্ধবীর মোমো চ্যালেঞ্জের মধ্যে দিয়ে একে অপরের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। সেদিনের পর থেকে আজও পর্যন্ত তাদের বন্ধুত্ব অটুট আছে। আর আজকে তাদের দুজনের ছোটবেলার মোমো চ্যালেঞ্জের কথা খুবই মনে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন তারা দুই বান্ধবী যখন বাসে করে কলেজে যাচ্ছিল, তখন বাবলি বাসের জানালা দিয়ে একটা মোমোর দোকান দেখতে পায়। এই পল্লবী, পল্লবী, ওই দেখ ওখানে একটা কত বড় মোমোর দোকান আছে, চল না আমরা এই দোকানে গিয়ে মোমো খেয়ে আসি। কিন্তু এখন কি বাস এখানে থামবে? এখন যদি বাস না থামে তাহলে কি করে যাব আমরা? চল না চল না, বাস থামানোর জন্য বলি। এই যে কাকু, বলছি থামুন। আরে ও ড্রাইভার কাকু, বাসটা একবার থামান না, খুব আর্জেন্ট, ভীষণ ইমার্জেন্সি, প্লিজ বাসটা দাঁড় করান। এভাবেই বাবলি এবং পল্লবী চিৎকার করে করে বাস থামানোর কথা বলে। এর ফলে ড্রাইভার অর্ধেক রাস্তায় বাস থামিয়ে দিলে বাসের অন্যান্য প্যাসেঞ্জারগুলো বাবলি এবং পল্লবীর উপর প্রচন্ড রেগে যায়।
কি হয়েছেটা কি আপনাদের? সমস্যাটা কি বলেন তো? আপনারা কি চাইছেন? বাস থেকে নামবেন নাকি এখানেই হাফ রাস্তায় নামিয়ে দেবো? আপনারা তো দেরি করবেন, আর তার সাথে সাথে আমাদের অফিসেরও দেরি হচ্ছে। যদি নামার ইচ্ছা থাকে তাড়াতাড়ি নেমে যান।
আমরা আবার কোথায় দেরি করলাম? শুধু তো বাসটাকে একটু দাঁড়াতে বললাম, আর আপনার দেরি হয়ে যাচ্ছে। আপনি তো নিজেই বাড়ি থেকে দেরি করে বেরিয়েছেন, সেটা তো একবারও বললেন না। আর বাসে উঠে শুধু তাড়াহুড়ো করবেন। এই বলে পল্লবী এবং বাবলি অর্ধেক রাস্তাতেই বাস থেকে নেমে পড়ে। তারা দুজনে মিলে তাড়াতাড়ি করে মোমোর দোকানের দিকে ছুটে যায়। কিরে পল্লবী, আজকে তাহলে মোমো চ্যালেঞ্জ হবে নাকি? তুই যদি খাওয়াস তাহলে নিশ্চয়ই চ্যালেঞ্জ করতে রাজি আছি, কারণ আমার কাছে অত টাকা নেই ভাই। আমি জানতাম তো তুই এই কথাটাই বলবি। তোর কাছে টাকা থাকা সত্ত্বেও তুই রোজ আমার টাকা ঝেড়ে ঝেড়ে খাস কেন বলতো? তুই তো আমার বান্ধবী বল, তোর টাকাতে খাবো না তো কার টাকাতে খাবো? আর তাছাড়া তোর টাকা খরচ করতে আমার খুব ভালো লাগে। আর আমি যখন তোর টাকাতে খাই তখন আমারও বেশ ভালো লাগে। কিন্তু তুই তো বেশি টাকা খরচই করিস না। তুই তো কলেজে ইচ্ছা করে সামান্য কিছু টাকা নিয়ে আসিস যাতে তোকে টাকা খরচ করতে না হয়। শয়তান মেয়ে। আচ্ছা ঠিক আছে, আর বেশি কথা না বলে এবার অর্ডার কর। আচ্ছা বলছি আজকে আর মোমো চ্যালেঞ্জ করার দরকার নেই, না হলে কিন্তু কলেজে যেতে আবার দেরি হয়ে যাবে। আজকে একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে কিন্তু।
না রে, এসেই যখন পড়েছি তাহলে মোমো চ্যালেঞ্জ করেই যাব। আজকে আমি দেখিয়ে দেব ছোটবেলার সেই বাবলি এখনো পর্যন্ত একই আছে, আর আমি এখন আগের চেয়ে অনেক বেশি পরিমাণে মোমো খেতে শিখে গেছি। আমি তোর থেকে অনেক বেশি মোমো খেতে পারবো। ও, তাহলে তুই আমাকে চ্যালেঞ্জ দিচ্ছিস তাই তো? ঠিক আছে চল, আজকেই হয়ে যাবে মোমো চ্যালেঞ্জ। কিরে এবার বল কত প্লেট খাবি? আমি তো 30-40 প্লেট খেয়ে নিতে পারবো, এবার তুই বল কত খাবি? 30-40 প্লেট? অত টাকা আমার কাছে নেই কিন্তু, তোকেই টাকা দিতে হবে, আমি আগেই বলে দিচ্ছি। তাহলে কই দে তোর ব্যাগটা দেখি একবার, দেখি কত টাকা আছে। তোর কাছে যদি কম টাকা থাকে তাহলে নিশ্চয়ই আমি টাকা দিয়ে দেব। না থাক, দেখতে হবে না। আচ্ছা ঠিক আছে ওয়েটার, আপনি বরং দুজনকে 50-50 প্লেট মোমো দিয়ে যান, দেখি কত কম সময়ের মধ্যে কত তাড়াতাড়ি আমরা মোমোগুলো শেষ করতে পারি। কিছুক্ষণ পর ওয়েটার তাদের দুজনকে 50 প্লেট করে মোমো দিয়ে যায়, আর তারা ওয়েটারকে সেখানেই দাঁড়িয়ে থাকতে বলে এবং সময়ের হিসাবটা তাকে রাখার জন্য অনুরোধ করে। পল্লবী এবং বাবলি দুজনে মিলে একে অপরের দিকে তাকিয়ে যে যার মতো তাড়াতাড়ি করে মোমো খাওয়া শুরু করে দেয়। আর আজকেও খুবই কম সময়ের মধ্যে বাবলি আবার মোমো চ্যালেঞ্জ জিতে যায়। কিরে পল্লবী, তোর এখনো কিন্তু এক প্লেট বাকি আছে, এটা কি আমি খেয়ে শেষ করে দেব? তোর খাওয়া হয়ে গেল? এ বাবা, তুই আবার জিতে গেলি? তোর ভালো লাগে না। কি, আমার কথা বিশ্বাস হলো তো? এবার বল দেখি, আমি বললাম না তোকে আমি খুব তাড়াতাড়ি অনেকগুলো মোমো খেয়ে নিতে পারবো? এবার তোর বিশ্বাস হলো তো? না, আমার এখনো বিশ্বাস হয়নি। আজকের মতো এখানেই থাক, পরে একদিন আবার চ্যালেঞ্জ করা হবে। আসলে কি বলতো, আমি বাড়ি থেকে পেট ভরে খেয়ে এসেছিলাম তো, তাই জন্য আমি বেশি মোমো খেতে পারিনি। আসলে আমার পেটটা আগে থেকেই খুব ভর্তি ছিল। একদম মিথ্যা কথা বলবি না কিন্তু, আমি জানি আমি জিতে গেছি বলে তুই এরকম কথা বলছিস। হুঁ। আচ্ছা ঠিক আছে, আমি হেরে গেছি তো ভালো হয়েছে। আচ্ছা চল, কটা বাজে দেখেছিস? চল। এই বলে পল্লবী এবং বাবলি দুজনেই কলেজে চলে যায়। কলেজে দু একটা ক্লাস করার পর তারা আবার নিজেদের বাড়িতে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পল্লবী বাবলিকে বলে, আচ্ছা বাবলি, তুই কি আমার সঙ্গে এরকম সারা জীবন চ্যালেঞ্জ করতে থাকবি? দেখ এবার ভালোভাবে মোমো খাওয়া হবে, আর কোনো চ্যালেঞ্জ হবে না, ঠিক আছে? কেন রে, তুই হেরে যাস সেই জন্য? ঠিক আছে, এবার আমি তো আরো বেশি করে চ্যালেঞ্জ করব। ঠিক আছে, তাহলে আমি তোর সঙ্গে আজকে থেকে আর কথাই বলবো না। যা তো, তুই আর আমাকে ফোনও করবি না, আর আমার সঙ্গে দেখাও করবি না, কারণ তুই আমার কোনো কথা শুনিস না, সবসময় আমার সঙ্গে চ্যালেঞ্জ করিস আর আমাকে হারিয়ে দিস। আমার একদম ভালো লাগে না কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তো ভালো করেই জানিস আমি তোর সঙ্গে কথা না বলে কখনোই থাকতে পারবো না। সারাদিন তোকে আমি কতবার ফোন করি বলতো? কলেজ থেকে বাড়ি ফিরেও আমি তোর সঙ্গেই কথা বলতে থাকি। তুই তো আমার বেস্ট ফ্রেন্ড বল, তোর সঙ্গে কথা না বলে আমি কিভাবে থাকবো?
এটা কিন্তু তুই ঠিক বলেছিস, আমিও তোর সঙ্গে কথা না বলে থাকতে পারবো না। আমি যতবারই তোকে বারণ করি না কেন আমাকে ফোন করবি না বলে, তুই দেখবি আমি তোকে ফোন করে বসে থাকবো। এভাবেই তারা দুই বান্ধবী গল্প করতে করতে যে যার মতো বাড়িতে ফিরে যায়। পরের দিন বাবলি পল্লবীকে ফোন করে বলে, পল্লবী, আজকে আমি বাড়িতে অনেক মোমো অর্ডার দিয়েছি, তুই আমাদের বাড়িতে চলে আয়। আজকে দুজনে মিলে শান্তি করে অনেক অনেক মোমো খাবো। না, আমি যাব না। তুই যদি আবার আমার সঙ্গে চ্যালেঞ্জ করিস আর আমি যদি হেরে যাই তাহলে তোর বাবা মায়ের সামনে আমি অপমানিত হয়ে যাব। আমি যাব না, ছাড়। আরে না না, আমি এমনি অর্ডার করেছি, আর আমি জানি আমি যদি তোকে চ্যালেঞ্জ করতে বলি তাহলে তুই আসবি না, তাই আমরা কোনো চ্যালেঞ্জ করব না। আমরা দুজনে মিলে আজকে এমনি বসে বসে আনন্দ করে মোমো খাবো। আয় আয়, তাড়াতাড়ি চলে আয়। তুই সত্যি বলছিস তো? এবার আর চ্যালেঞ্জ করবি না তো তুই? আরে আমি বলছি তো আমি চ্যালেঞ্জ করব না, আমি জাস্ট এমনি মোমো খাওয়ার জন্য অর্ডার দিয়েছি, তাড়াতাড়ি চলে আয় তুই। বাবলি যখন পল্লবীর সঙ্গে এভাবে ফোনে কথা বলছিল তখন বাবলির মা সেখানেই উপস্থিত ছিল। পল্লবী, তুমি আর ভয় পেও না, বাবলি তোমার সঙ্গে চ্যালেঞ্জ করবে না। আর তাছাড়া তুমি হেরে গেলে বাবলিরও কষ্ট হয়, ও আমাকে বাড়িতে এসে বলছিল জানো। মা, তুমি কি সব বলছো? ওসব কথা তোমাকে বলতে বলেছি নাকি? এবার থেকে তোমাকেও কোনো কথা বলা যাবে না দেখছি। এই বলে বাবলি তার মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে কেটে দেয়। আর বাবলি তার মায়ের উপর রাগারাগি করতে থাকে। কিছুক্ষণ পর পল্লবী তাদের বাড়িতে চলে আসে। কি হয়েছে কাকিমা, তুমি আমাকে তখন কি একটা বলতে যাচ্ছিলে আর বাবলি তোমার কাছ থেকে ফোনটা কেড়ে নিল কেন বলো তো? আসলে আমি সত্যি কথাটাই বলছিলাম, বাবলি তো তোমাকে বলতে দিল না। তুমি যখন মোমো খাওয়ার চ্যালেঞ্জ হেরে যাও তখন বাবলি অনেক কষ্ট পায়। বাবলি বাড়ি এসে বলে ও যদি ইচ্ছা করে হেরে গিয়ে তোমাকে জিতিয়ে দিত তাহলে ও খুশি হতো। আমি জানি কাকিমা, বাবলি আমাকে খুবই ভালোবাসে। আর বাবলি হয়তো জানে না আমি সবসময় বাবলিকে খুশি করার জন্য ইচ্ছা করেই মোমো চ্যালেঞ্জে হেরে যাই, যাতে বাবলি হ্যাপি হতে পারে। বাবলি এবং পল্লবীর মধ্যে এরকম ভালোবাসা দেখে বাবলির মা খুবই খুশি হয়। সেদিন তারা দুই বান্ধবী আর কোনো রকমের মোমো চ্যালেঞ্জ না করে নিজের মনের আনন্দে বসে বসে শান্তি করে মোমো খায়। তাদের মোমো খাওয়া হয়ে গেলে পল্লবীর নিজের মতো বাড়িতে চলে যায়। আর এমনই ছিল তাদের বন্ধুত্ব। এভাবেই তারা দুই বান্ধবী হাসি খুশি জীবন কাটাতে থাকে।